নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের কচুরমুখী আলু দিয়ে মাছের ডিমের কারি করে দেখাবো। তার জন্য আমি প্রায় চারশো গ্রাম মতো মাছের ডিম নিয়েছিলাম আর কচুরমুখী আর আলু কেটে নিয়েছি। আমি কচুরমুখী আর আলুটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি একটাই সিটি দেবো। তোমরা ইচ্ছে করলে এমনি যে কোনো বাটিতেও করে নিতে পারো, কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যায়। নুন আর হলুদ দিয়ে দিলাম একটু। এবার আমি মিক্সিতে একটা মশলা করে নিচ্ছি। টমেটো এক ইঞ্চি মতো আদা দিলাম, একটা টমেটো দুভাগ করে দিয়ে দিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আট দশ কোয়া মতো রসুন দিয়েছি। এটা আমি পেস্ট করে নেব। আর একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি মাছের ডিম ডিমের বড়াটা করে নিচ্ছি। নুন পরিমাণ মতো, হলুদ দিলাম, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর বড় চামচের এক চামচ বেসন দিলাম। এবার এটা মাখিয়ে নেব। আর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। বড়াটা আমি সাদা তেলেই করব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই হয়ে যাবে। ঝোলে দেওয়ার জন্য করলে সাধারণভাবে ভাজলেই হয়ে যায়, আর এমনি মুখরোচক করে খাওয়ার জন্য করলে পেঁয়াজ কুচি টুচি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা। খুব বেশি কড়া করে না ভাজলেও চলবে, যেহেতু ঝোলের মধ্যেই দেব।
এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আমি দুভাগ দুভাগে বড়াটা ভেজে নিয়েছি। এক একবার তোমাদের দেখালাম আর একবার আমি নিজেই ভেজে নিয়েছিলাম, ওটা দেখাইনি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে খুব কড়া করে ভাজার দরকার নেই। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে না আসে। খুব ভালো করে কষে নিয়ে এবার আমি কিছু মশলা মেশাবো এর মধ্যে। ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু, আর এমনি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম আর জিরের গুঁড়ো। একটু জল দিয়ে দিয়ে কষাচ্ছিলাম আমি, যেহেতু আমি খুব বেশি তেলে তো রান্না করি না, সেই জন্য একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। মিক্সির বাটিটা ধুয়ে জল নিয়ে রেখেছিলাম, সেই জলটা বারবার দিচ্ছিলাম। আর কচুরমুখিগুলো তো সেদ্ধ করাই আছে। এবার পরিমাণ মতো নুন দিলাম আর চিনি দিয়ে দিলাম, অল্প চিনি দিতে হবে একটু। এবার ভালো করে মশলাটা কষাতে হবে। আমি একটু জল দিয়ে কষাচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এবার কচুরমুখী আর আলু সেদ্ধটা দিয়ে দেবো। এটা সেদ্ধ না করেও করা যায়। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।
এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব দু তিন মিনিট। তারপর আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। গরম জল দিলেই ভালো হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নার টেস্টটাও ভালো হবে। জল দিয়ে আমি তিন চার মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জল দিয়ে মিশিয়ে এবার বড়াগুলো দিয়ে দেবো, মাছের ডিমের বড়াগুলো। আর একটু আমি এলাচ গুঁড়ো আর দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম। আমার গরম মশলা একসঙ্গে দিই না আমি, আলাদা থাকে আমার, সেই জন্য আমি আলাদা আলাদা করে এলাচ গুঁড়ো আর দারচিনি গুঁড়ো দিয়ে দিই। আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।